শাল পাতায় কচুরি, এই দেখুন কোথায় যায় জানেন?
It's a wonderful day. It's a wonderful day. Here we are. So
Bankura বেলিয়াতোড়ে চলে এসেছি, আর দুই ভাই সুইটস, সেখানে এখন কচুরি খাওয়া হবে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটু টিফিন তো করতেই হবে। আর এখানে দেয় শাল পাতায় কচুরি। এই দেখুন কত করে পিস কচুরি?
5 টাকা।
5 টাকা করে পিস। আর প্লেটে এক প্লেটে 4টে থাকে, 20 টাকা। এই দেখুন শাল পাতায় কচুরি। আর এটা কিসে দেবে? তরকারিটা প্লেটে দেবে। এই দেখুন শাল পাতায় কচুরি নিয়েছি, আর প্লেটে করে যেটা দেবে তরকারিটা সেটা খাবো। বেশ বড় বড় সাইজের কচুরি, আর খেয়ে টেস্ট হ্যাঁ অবশ্যই জানাবো। নিয়েছি আমি 3 পিস, 5 টাকা করে পিস, লাগলে আরও নেওয়া যাবে আর কি। আর টেবিল টেবিল আছে এখানে। মেচা সন্দেশ নেই তোমার কাছে?
করে পাতাটা কোন বানানো
আছে এখন আছে মেচা সন্দেশ ভেতরে বানাচ্ছে। বেলিয়াতোড়ের তো মেচা সন্দেশ বিখ্যাত। দেখুন রাস্তাটা, এই যে বেলিয়াতোড়ের মোড়টা,
it's a wonderful day. It's a wonderful day. And we're filled with joy. Grateful for all that's good in our lives. And we all can join together. There's no reason to fight. It's time to
একদম নরম নরম কচুরি। এই দেখুন খুব টেস্টি। আর ঘুগনি দিয়েছে একদম মটরের পুরো ঘুগনি,
appreciate the beauty and make a difference for all.
বেশ ভালো লাগছে কিন্তু খেতে।
Right now, we all can achieve the power
বেলিয়াতোড়ে অনেকগুলোই দোকান আছে এরকম টিফিন করার জন্য, কিন্তু যেখানে এখানে যেহেতু মানে গরম গরম ভাত ছিল সেই জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। আর নরম নরম কচুরি শাল পাতায়, এই দেখুন শাল পাতায় দিয়েছে। তো দুই ভাই সুইটসে আমরা চলে এসেছি ওই জন্যই কচুরি খেতে। টেস্টি, ওয়াও ওয়াও খেতে।
day. And we're filled with joy, grateful.
দুই ভাই সুইটসে কি কি পাওয়া যায়?
সবই পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, মেচা পাওয়া যায়।
ম্যাচা। আর টিফিনে কি কি থাকে?
মেচা টিফিন হচ্ছে চপ, মুড়ি, কচুরি।
আচ্ছা, এইভাবে শালপাতাতেই দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাইকে শালপাতাতে দেওয়া হয়? শালপাতাতে মুড়ি, চপ বা মুড়ি ঘুগনি এবং কচুরি সবই দেওয়া হচ্ছে। এই দেখুন গরম গরম চপ, মুড়ি এখানে সব রাখা আছে, টিফিনের সমস্ত কিছু।
We all can achieve the power to change the world.
তো এরকম অনেক পরপর দোকান আছে, তার মধ্যে হচ্ছে দুই ভাই সুইটস। দুই ভাই সুইটসের টিফিনের জন্য বেশ ভালোই, গরম গরম কচুরি খেলাম।
It's a wonderful day. It's a wonderful day.